ন্দলনের এ মইন ভাই 2 জুলাই 2018 সালে 2 জুলাই এই শহীদ মিনারে ফারুক আছাদের উপর এইভাবে হামলা চালিয়েছিল আওয়ামী লীগের সময় হামলা চালিয়েছে আমরা সেই সময় হয়তো ওইভাবে তাদেরকে প্রতিহত করতে পারিনি কারণ আওয়ামী লীগের এক ভয়ের রাজ্য বাংলাদেশে তৈরি করেছিল ঠিক এই কারণেই যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলা শিকার হতে হয় তাহলে কিসের পরিবর্তন হলো এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো আর কোন সরকারকে ক্ষমতায় বসালো শ্রেষ্ঠประเทศটা কি করে গতকাল আপনারা দেখেছেন আমি এই ঘটনার সাথে সাথে ফারুক আঙ্কেলকে নিয়ে আমি শাহবাগখানে গিয়েছিলাম রামনাচনের সাথে আমি কথা বলেছি এডিশের সাথে কথা বলেছি এবং নথির সাথে কথা বলেছি ওজি তখন বলে সেখানে চেয়ার ছড়াচড়ির ঘটনা ঘটেছে তিনি নিজে দেখেছেন ভালুwidehat এর কি অবস্থা তার কপালে কক দেওয়া হয়েছে তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নিয়া হবে এই রকম আমরা দেখতে চাই না আমরা চাই জনগণের পুলিশ রাতে। আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছি ফোন দেওয়ার পরে তিনি বললেন যে ভাই তথ্যপত্র পাঠান আমি দুইজন আসামির সেতৃত্বে যে দুইজনের নেতৃত্বে এইখানে বিশ থেকে পঁচিশ জন হামলা চালিয়েছে তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি আজকে সকালে উপদেষ্টা শানমিন মুর্শিদ আমাকে ফোন দিয়েছিলেন তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু এখনো পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোন পদত্যাগ কোন পদক্ষেপ আমরা দেখি নাই এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইভ করছে আমাদের পুলিশ কি করছে আইজিপি কি করছে ডিএসপি কমিশনার কি করছে শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সরস্ব ATP এর উপরেই হামলা ঘটলো এখনো পর্যন্ত উপনেষ্টাদের কেউ ফারুক আখানকে দেখতে যায়নি তাদের ভূমিকা কি যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না আমরা এরকে দেখেছি তারা যারা বিপ্লবী ছিল সেই কাতিনার প্রধান ভূমিকা রেখেছে তাদেরকে গুপ্ত হত্যা হয় তখন বলেছিল এই আজকে আমরা সমাবেশ করছি পুলিশ যেমন সামনে দাঁড়িয়েছে এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করবো তোমাদের পুলিশ আমাদের দরকার নাই তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ